Hello everyone, আসসালামু আলাইকুম। It's me, Rumana Afrin. You are watching Afrin's Lifestyle Studio. আমরা কই আছি? আমরা আছি লেডিস বুকর সেকেন্ড শোরুমো। আমার লগে আছইন মিম জাহান আপু। আর আপু, আমরা কিতা কারচুপির বুরকার উপরে ডিসকাউন্ট দিলাইমুনি?
জি।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিমু আমরা?
10%।
ও মাই গড, লেডিস বুকো কিন্তু কারচুপি বুরকার উপরে চলে 10% ডিসকাউন্ট। এটা একটা। এর বাদে আমরা তার ব্যাক সাইডটাও দেখাইলাম, এটা হইছে গিয়া ফ্রন্ট সাইড, এটা হইছে গিয়া ব্যাক সাইড। আর সবগুলো হইছে গিয়া গর্জিয়াস কাজ করা, একবারে হাতা সহ। এগুলোর লগে কিন্তু আছে হিজাব, প্লাস কিতা আছে আপু?
ইনার।
ইনার আর টার্সেল দেওয়া, না নি?
হ্যাঁ, আর ওপেন করতে পারবা।
জি। আচ্ছা, আমরা এগু চাইলে ওপেন করিয়াও ফিনতে পারমু বা লাগাইয়াও ফিনতে পারমু, আর নাইলে কোটির লাখান ফিনতে পারমু। সো এটা একটা দেখাইলাম। আর আপুর গেছে আছে আরো অনেক সুন্দর সুন্দর, আপনারার পছন্দ মতো জাস্ট দেখিয়া আইয়া নিবা, ঠিক আছে?
জি।
আমরার শোরুমর লোকেশন হইল গিয়া আম্বরখানা, দর্শন দেউরি, নাহার প্যালেসর দ্বিতীয় তলা। জাস্ট কিতা করতে হইব, আইতে হইব, ঠিক আছে? ওয়াও, খুবই সুন্দর। ব্ল্যাক কালার তো সবার পছন্দ। আপনারা এগুলোর লগে পাইলাইবা ইনার, হিজাব এবং টার্সেল, ঠিক আছে? এবং গর্জিয়াস কাজ করা সব বোরকা 10% ডিসকাউন্টে পাইলাইরা লেডিস বুকো।